খুব নার্ভাস ফিল লাগতেছিল যে একটা আয়োজন নিজ দায়িত্বে করতেছি, কেমন হবে জানি না। এটা আয়োজনের পিছনে সম্পূর্ণ কারণ ছিল আমাদের পরিবার এবং আমার ভাইদের অবদান ছিল। তারা বাড়িতে থাকে না, যার কারণে আমার দায়িত্বটা বহন করতে হবে এবং সম্পূর্ণ করতে হবে। এর জন্য অনেক ভয় লাগতেছিল যে কেমন হবে জানি না। তার একটা দায়িত্ব নিয়ে সম্পূর্ণ করা একটা পরীক্ষার বিষয়। যাই হোক, শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা রান্না করার আয়োজন করা হইতেছে। এটা হচ্ছে যেহেতু রমজান মাস, অবশ্যই ইফতারের আয়োজন করতেছি। আর এই আয়োজনটা করতেছি আমার ফ্যামিলি এবং আত্মীয় স্বজন এবং আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে ছাত্রদের জন্য, আর এলাকার কিছু মানুষ থাকবে। আর যাদের কথা না বললেই নয়, তারা হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেল, যারা আমরা সবসময় একসাথে থাকি তারাও থাকবে। যাই হোক, আমার ফ্যামিলির কিছু মানুষ এখানে এই যে মশলা বাটতাছে, পেঁয়াজ কুটতাছে, আরও অনেক কাজ করতেছে। যাই হোক, তারা গ্রামের সহজ সরল মানুষ, তারা ক্যামেরার সামনে আসতে লজ্জা করে, তাই নিজেই ক্যামেরার সামনে চলে আসলাম, নিজেই মশলা বাটতে লেগে গেলাম। কারণ এটা ছিল আমার দায়িত্ব, আমি যেমনে পারি আমার ভালো করতে হবে। এজন্য আমি নিজেই কাজটা করতেছিলাম যে যেন আমি ভালোভাবে সম্পূর্ণ করতে পারি, কেউ যাতে কিছু না বলতে পারে, খাবারটাও সুন্দর হয়। এর জন্য আমি নিজেই কাজ করতেছিলাম, নিজেই মশলা বাটতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। যেহেতু একলা বেশিরভাগ কাজগুলোই আমার করা লাগবে। যেমন দেখেন মাংস কাটতেছি, মাংসটাও আমার কাটা লাগবে। আর যেহেতু ফ্যামিলিতে আরও কিছু লোক আছে, তারা সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তারাও কাজ করতেছে, বাট আমারও তো যেটা আমার ছেলেদের কাজ সেটা তো করাই লাগবো। পাশে আমার আম্মু আছে, আব্বু আছে, আরও ফ্যামিলির লোক আছে পাশে, তারাও কাজ করতেছে, বাট আমিও করতেছি। যাই হোক, কাজ করতে অনেক ভালোই লাগতেছিল। দেখেন আমাদের ফ্যামিলির লোক ভিতরে কাজ করতেছে আর আমরা বাইরে মাংস করতেছি। বাট আমার অনেক ভালোই লাগতেছিল, আবার ভয়ও করতেছিল যে কাজটা কেমনে সম্পূর্ণ করব। যাই হোক, মাংস কাটা প্রায় শেষ, এরপরে আমরা রান্না বসাবো। যাই হোক, আমাকে ছাড়া যেন চলেই না, সব কাজই আমার করতে হয়। দেখ, আমাকেই হেল্প করতে হবে, কারণ আমি ছাড়া তো আর কে আছে দেখার মতো। আর কাজটা যেহেতু আমার সম্পূর্ণ করা লাগবে, সেটা এজন্য আমিও বরাবর হেল্প করতেছিলাম যে কোনো কাজে যেন ত্রুটি না থাকে, যেন কোনো একটা সমস্যার জন্য যেন খাবারটা নষ্ট না হয়। এই দিকটা অনেক ফলো করতেছিলাম, কারণ ইফতারের সময় যতই ঘনিয়ে আসতেছে ততই যেন নিজের ভিতরে ভয় করতেছে যে এতগুলো মানুষকে কি সুন্দর করে খাবার দিতে পারবো কি না, খাবারটা কেমন হবে। যাই হোক, তারপরেও চেষ্টা করতেছি বরাবর সুন্দর করার জন্য। যেহেতু আমার এদিকে কাজ করা লাগতেছে, এজন্য আপনাদের সম্পূর্ণ কাজটি দেখাইতে পারতেছিলাম না। ওই পাশে তারা অনেক কাজ করতেছে, আমার ফ্যামিলির লোকজন শসা কাটতেছে, খেজুরি করতেছে, তারপরে তরমুজ কাটতেছে, বাঙ্গি কাটতেছে। এগুলো আপনাদেরকে দেখাইতে পারতাছি না, কারণ আমি এখানে কাজে ব্যস্ত, তো এই জন্য এগুলো দেখাইতে পারতাছি না। যাই হোক, রান্নাটা যেন ভালো হয় এই জন্য যথেষ্ট চেষ্টা করতেছি আমি।
যেহেতু দায়িত্বটা আমারই ছিল, এই জন্য চেষ্টা তো করাই লাগবে। কারণ নিজ দায়িত্বে এরকম কোনো কাজ করা হয়নি। নিজ দায়িত্বে যে কাজ করা যে কতটা কঠিন সেটা এখন বুঝতেছি। কারণ এক সময় মশলার কাজে দৌড়াইতে হইতাছে, রান্নার কাজে, মাংস কাটার কাজে, তারপরে ফল কাটার কাজে, বিভিন্ন জায়গা দৌড়াদৌড়ি করা লাগতাছে। এজন্য অনেকটাই কঠিন নিজ দায়িত্বে কাজ করা। আরও ভয় লাগতাছে যে এত কাজ করেও যেন খাবারটা সুন্দর না হয়, নার্ভাস ফিল হইতাছে। যাই হোক, তারপরও চেষ্টা করতেছি যাতে খাবারটা সুন্দর হয়, আপনাদেরকে সুন্দরভাবে ইফতার করাইতে পারি। আর এই দিনটা ছিল আমার জন্য স্পেশাল, কারণ আমার ফ্যামিলি যেটুকু করতেছে, সবাই দোয়া করবেন যেন পরবর্তীতে আরও ভালো কিছু করতে পারে। ফুল ভিডিওটি আপনাদের দেখাইতে পারতাছি না, কারণ ভিডিওটি অনেক লং হবে, যার কারণে শর্ট করে করে দেখাইতেছি। দেখেন আমাদের রান্না প্রায় শেষ, আমরা এখন দেখব যে কেমন হয়েছে রান্না। না, মনে হইতেছে অনেক সুন্দর, ঘ্রাণও অনেক ভালো লাগতেছিল, বাট জানি না খাইতে কেমন হবে। যারা খাবেন তারা অবশ্যই বলবেন যে রান্নাটা কেমন ছিল। যেহেতু রান্না শেষ, অবশ্যই ইফতার করাইতে হবে। আর সময়ও প্রায় শেষের দিকে। বলতে বলতে আমার ফ্রেন্ড সার্কেলটা চলে আসলো গাড়ি নিয়ে। আমরা এখন এটাই উঠাই মাদ্রাসায় যাইতে হবে, কারণ আমাদের সকল মেহমানদের দাওয়াত দেওয়া হয়েছে মাদ্রাসায় যে খাওয়ানো হবে বা ইফতার করানো হবে।
সময় খুব অল্প, এর জন্য তাড়াহুড়া করে চলে আসলাম আমরা। এই যে দেখেন, এখানে আমার বন্ধুরা হেল্প করতেছে, কারণ আমি একলা তো এগুলো পারবো না, যার কারণে আমার বন্ধুদেরও হেল্প প্রয়োজন। এজন্য আমার বন্ধুরা সম্পূর্ণ দায়িত্বভাবে নিজের করে নিয়েই হেল্প করতেছে, আমার অনেক ভালো লাগতেছে। আর সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলিদের জন্য আর আমাদের গ্রামবাসীর জন্য, যারা সবাই ভালো থাকতে পারে আর আমরাও যেন সামনে আরও ভালো করে আয়োজন করতে পারি। সবাই দোয়া করবেন। জাস্ট এটা একটা স্মৃতি, জানি না কে কি মনে করবেন, যা মনে করেন করতে পারেন। আর এটা আমার জীবনে বড় একটা পাওয়া এবং বড় একটা স্মৃতি। আর এই নিজ দায়িত্বে যে মানুষদের ইফতার করানো, এটা খুবই আনন্দের বিষয় যে একটা দায়িত্ব নিয়ে কিছু মানুষ, প্রিয় মানুষদের ইফতার করাইতে পারতাছি। যাই হোক, আমার অনেক ভালো লাগতেছিল। আর আমার বন্ধুরা হেল্প করতেছে অনেক, কারণ হেল্প না করলে একা তো আর সম্ভব না। আমার বন্ধুগুলো অনেক ভালো ছিল, তারা আমাকে অনেক হেল্প করতেছিল, বাসা থেকে আনতে হেল্প করছে, এখানে দিতাছে তার নিজ দায়িত্বে, অনেক ভালো লাগতেছিল। আর এখানে যে কজন আছে সবাই ইফতার করার জন্য সময়ের অপেক্ষায় শুধুমাত্র। যাই হোক, এখনও কেউ খায়নি যে খাবারের অবজেকশন দিবে বা ভালো মন্দ বিচার করবে। যাই হোক, ইফতার করার পরে জানা যাবে। এই যে আমার ফ্রেন্ড সার্কেলের কিছু লোক দেখেন, এরা থাকবোই, এরা থাকবোই, এরা খাইবই, কিচ্ছু করার নাই। এরা হেল্প না করেই খাইতে বসে গেছে, দেখেন কিচ্ছু করার নাই। 10টা বন্ধু থাকলে তার ভিতরে 5টা এরকম থাকবে, এটাই স্বাভাবিক। আর আমাদের এত বন্ধু প্রয়োজন নাই, আমরা দু একজনই হেল্প করতেছি, তাদের আমরা নিজ দায়িত্বে বসতে বলছি, সমস্যা নাই। এটা নিয়ে জাস্ট কেউ কিছু মনে করবেন না, তারা আমার বন্ধু, তাদের আমরা বসতে বলছি তাই তারা বসছে। আর না হলে তারা হেল্প করতে চাইছিল কিন্তু আমরা করতে দিইনি। দেখেন যে আমাদের তোমরা বসো, আমরাই হেল্প করতেছি, সমস্যা নাই। বাট ওদের সাথে আমরাও বসবো, কেউ কিছু মনে করবেন না, আমরা একসাথেই খাবার খাবো। যাই হোক, আপনাদের যতদূর আয়োজন করতে পারছি ইনশাল্লাহ চেষ্টা করছি সম্পূর্ণ দেওয়ার জন্য। আর এখানে সবাই একসাথেই বসছি ইফতার করার জন্য, আমরা সবাই একসাথেই ইফতার করব। ইফতারের আয়োজনটা কেমন হলো সবাই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, গ্রামবাসীর জন্য দোয়া করবেন, পেজটাকে ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।